নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি olkopi আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। দুটো olkopi নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। ওলকপিগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নেব। দুটো আলু নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নেব। একটা পাত্রে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, দুটো লং, একটা দারচিনি। হালকা আছে জিরেটা ভেজে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরে লঙ্কা গুঁড়ো দিলাম। এবার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে কষে নেব। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, দিয়ে সবজিটা কষতে থাকবো। 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে সবজিটা আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে olkopi আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।